কাপড়ের বান্ডিল, ত্রিপলের বান্ডিল নিয়ে ঘুরে মানুষকে বিলি করছেন,বছর ভর মানুষকে পরিষেবা দেন, তাই টিকিট পেতেই পারেন,দাবী বলাগড় বিধায়কের। তাকে এবার আর টিকিট দেবে না দল, এমন কানাঘুষো শুরু হতেই বিস্ফোরক বলাগড় বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। নিজের ফেসবুক দেওয়ালে লেখেন সে কথা। বলাগড়ে তৃণমূলের টিকিট কে পাবে ছাব্বিশের নির্বাচনে তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। সেই প্রসঙ্গে মনোরঞ্জন ব্যাপারী বলেন, আমি কি বালি চুরি করি, মাটি চুরি করি, সবুজ দ্বীপের গাছ কেটে বিক্রি করি, রেশনের মাল পাচার করি, গাজার ঠেক থেকে পয়সা তুলে? তাহলে দল কেন টিকিট দেবে না আমাকে? আমি তো মানুষকে পরিষেবা দিই। এই প্রসঙ্গে বলাগড় বিধায়ক আরো বলেন, দল কাকে টিকিট দেবে সেটা দলের ব্যাপার। আমি তা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক। আমাকে যে কাজ দিয়েছেন সেই কাজ আমি করছি। যদি মমতা বন্দ্যোপাধ্যায় বলেন কোনো কাজ তোমাকে করতে হবে না, বাড়ি গিয়ে বসে থাকো, তাহলে বসে থাকবো। আমি একজন লেখক, বই লিখব। বিধায়কের এহেন বক্তব্য নিয়ে বলাগড় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব একটি বাক্য খরচ করতে চায়নি। তবে হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, টিকিট কে পাবে সেটা দল ঠিক করবে। মনোরঞ্জন দাকে নিয়ে এই মুহূর্তে আমি কিছু বলতে চাই না, দেখা যাক তিনি টিকিট পান কিনা।
আপনি ফেসবুকে একটা পোস্ট করেছেন যেখানে আপনি লিখেছেন যে বালি মাফিয়া, গরু চোর, এটা কি কাদের উল্লেখ করে লিখেছেন? তারা কি আপনারই দলের লোক?
তুমি তো বলাগড়ের লোক, তুমি বলো না তারা কাদের লোক। আমি বালি মাফিয়াকে বালি মাফিয়া বলছি, বালিচোরকে বালিচোর বলছি, মাটিচোরকে মাটিচোর বলছি, দুর্নীতিগ্রস্তকে দুর্নীতিগ্রস্ত বলছি। কোন দলের কোন পার্টির সেগুলো তোমরা খুঁজে নাও।
বলছে আপনি টিকিট পাবেন না, কি কারণে তারা বলছে?
হ্যাঁ, কারা বলছে? বলাগড়ের খেটে খাওয়া যে মানুষ, চাষি মানুষ, টোটো চালায়, বাজারে মাছ বিক্রি করে, সবজি বিক্রি করে, এইসব গরিব গুরব মানুষ যারা আছে, একটু তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করো তো, তাদের মধ্যে আমাদের জন আমার জনপ্রিয়তা কতখানি, তারা আমাকে কতখানি ভালোবাসে, তারা আমাকে চায় কি না চায়। যারা তৃণমূলের নিষ্ঠ কর্মী, একনিষ্ঠ যারা কর্মী, দলটাকে যারা ভালোবাসে, দিদিকে যারা ভালোবাসে, তাদের কাছে গিয়ে একটু জিজ্ঞেস করো তারা কি আমার বিরুদ্ধে না পক্ষে, তারা আমাকে চায় কি চায় না। দুই একটা চুটকো চাটকা দাদার অনুরাগী, এদের কথায় কিছু যাচ্ছে আসছে না।
দাদার অনুরাগী বলতে আপনি কাকে বোঝাচ্ছেন?
দাদা তো একজনই, দাদার অনুরাগী বোর্ড কারা দিয়েছিল বলা করে, কারা দাদাকে নিয়ে মিটিং মিছিল করেছিল, আমি সেই তাদের কথাই বলছি।
গতকালকে আপনি একটা ফেসবুকে পোস্ট করেছেন, আপনি এখানে লিখেছেন যে আমি মাফিয়া নই, বালি চুরি করিনি। এই ধরনের পোস্ট কেন দু হাজার ছাব্বিশের আগে?
কিছু লোক এই বলাগড় থেকেই এক দেড় বছর আগে থেকেই শুরু করেছে, আপনি আর টিকিট পাবেন না, আপনি আর টিকিট পাবেন না। আমি কেন টিকিট পাবো না? আমি কি কোনো অন্যায় কাজের সঙ্গে যুক্ত? এখানে বলতে গিয়ে আমি বলেছি যে আমি কি বালি চুরি করি, মাটি চুরি করি, সবুজ দ্বীপের গাছ কেটে বিক্রি করি, রেশনের মাল পাচার করি, গরু পাচার করি, গাঁজার ঠেক থেকে পয়সা নিই? তাহলে আমাকে দল টিকিট দেবে না কেন? কি আমার অপরাধ? আমি তো মানুষকে পরিষেবা দিই। কোনো বিধায়ক তিনশো পঁয়ষট্টি দিন তার বিধানসভা ক্ষেত্রে পড়ে রয়েছে, দিনরাত চব্বিশ ঘন্টা নিজে কাপড়ের বান্ডিল নিয়ে ঘুরে ঘুরে, ত্রিপলের বান্ডিল নিয়ে ঘুরে ঘুরে পাড়ায় পাড়ায় দিয়ে বেড়াচ্ছে গরিব মানুষকে। আছে কোনো রেকর্ড? তা আমি এই কাজগুলো করার জন্যে আমাকে দল টিকিট দেবে না? তার জন্য আমি তাদের বলেছি যে এত উল্লাস হওয়ার তোমার কি আছে? যারা আমার বিরুদ্ধে বলে আমি টিকিট পাবো না, আমি টিকিট পাবো না, তুই পাবি, তোদের পাবে কেউ? তাহলে এত আনন্দ হওয়ার কি আছে? আমি পাবো না, দলের কেউ পাবে, আমি খাটবো তার পিছনে।
তাহলে বলাগড় টিকিট কে পাচ্ছে?
দল যাকে দেবে, যাকে দেবে, দলের ভাবনা চিন্তার মধ্যে সেটা আছে। আমি কেন আগে বলতে যাব?
এই আপনাকে যারা বলছে তারা কি তৃণমূলেরই?
একদম তৃণমূলের, তৃণমূলেরই একটা গোষ্ঠী। আমার উপস্থিতিতে যাদের স্বার্থহানি হচ্ছে।
এই
তুমিও বলাগড়ের মানুষ, তুমিও জানো যে আমার লড়াইটা কাদের বিরুদ্ধে।
এই যে এই ধরনের পোস্ট, এক্ষেত্রে কি যারা আপনার সম্বন্ধে বলছে তাদের কি কিছু বার্তা দেবেন?
বার্তা তো আমার পোস্টের মধ্যে দিয়েই পেয়ে গেছে, আবার নতুন করে কি বার্তা দেবো? যে এত উল্লাসিত আবার কিছু নেই। আমি টিকিট না পেতে পারি, সে দল যদি মনে করে আমাকে টিকিট দেবে না, দেবে না, কিন্তু তার জন্য তুমিও তো পাচ্ছ না।
দেখা যাচ্ছে যে বলাগড়ের কিছু কর্মী যারা আপনাকে বলছে যে আপনি টিকিট পাবেন না, তাদের এই উদ্দেশ্যটা কি?
তোমার কথাটাকে একটু সংশোধন করো। বলাগড়ের কর্মী, কিসের কর্মী? তারা তাদের ধান্দার কর্মী। বলাগড়ের যে মানুষ, খেটে খাওয়া যে মানুষ, সবজি বিক্রি করে, মাছ বিক্রি করে, টোটো চালায়, চাষি মানুষ, একটু তাদের কাছে যাও না, জিজ্ঞেস করো না যে আমার কর্মকাণ্ডে তারা সন্তুষ্ট না অসন্তুষ্ট, আগের চাইতে আমার জনপ্রিয়তা বেড়েছে না কমেছে। তাহলে
বলাগড়ের সামনে যে বিধানসভার টিকিটের জন্য অনেকেই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে অলরেডি, তো আপনি কি বলবেন এই বিষয়ে?
আরে দৌড়াতে তো পারে, কে দৌড়াবে না? সবাই ভাবতেই পারে যে হ্যাঁ সে টিকিটটা পাবে।
সে দৌড়ানো তাতে সে দৌড়াতেই পারে, অসুবিধা কি?
আপনি কতটা আশাবাদী?
আমি আশাবাদীও নই, নিরাশাবাদীও নই। আমি একজন মাননীয়া মমতা ব্যানার্জির অনুগত সৈনিক। যে কাজে তিনি লাগিয়েছেন আমি করেছি, যে কাজে তিনি ভবিষ্যতে লাগাবেন করব। যদি তিনি বলেন কোনো কাজ করতে হবে না, বাড়ি গিয়ে বসে থাকো, তাই থাকবো। বাড়িতে আমার করবার মতো কাজ আছে। আমার একটা পরিচয়, আমি একজন লেখক। এই যে এই বইটা, এটাই আমার পরিচয়। আমি লিখবো, বই লিখবো। আমার যে, আমি যাদের মনে করি যে দেশের শত্রু, সমাজের শত্রু, মানবতার শত্রু, তাদের বিরুদ্ধে আমি আগুন উদ্গীরণ করব কলম দিয়ে।
সেখানে সেই জায়গায় তিনি প্রশ্ন করেছেন তিনি কেন টিকিট পাবেন না।
সেটা দিদি ঠিক করবেন, দল থেকে ঠিক করবেন যে কে টিকিট পাবে কে টিকিট পাবে, সেটা নিয়ে বচসা করে বা সেটা নিয়ে এখন সংবাদ মাধ্যমে কথা না বললেই হয়। দেখা যাক দিদি কাকে কি টিকিট দেন, পরে তারপরে এই নিয়ে কথা বলা যাবে।
তিনি তো মাঝখানে বেশ কয়েকদিন সমাজ মাধ্যমে নিজেকে বিরত রেখেছিলেন, আবার ফের দলের বিরুদ্ধেই বেশ কিছু বিস্ফোরক অভিযোগ তুলছেন। বলবেন?
আহ এটা নিয়ে আমার এখন এই মুহূর্তে কিছু বলার নেই। মনোরঞ্জন দার ব্যাপারে আমি এই মুহূর্তে কোনো বক্তব্য করতে চাই না, আগে দেখা যাক উনি টিকিট পান।
বিধানসভায় বেশ বেশ কিছু বিধানসভায় দ্বন্দ্বে, মানে বিভিন্ন জায়গায় দ্বন্দ্বে, কি বলবেন?
দ্বন্দ্ব কোথায় নেই, দ্বন্দ্ব তো সব জায়গায় আছে, কিন্তু সেটা নিয়ে তো আমাদের আলোচনা করা বা সেটা নিয়ে ইন্সপেকশন না করে সেটা নিয়ে আমরা আমরা যেগুলো আমাদের পজিটিভ থিং, যেগুলো নিয়ে আমরা ভালো কাজ করছি, আমরা সেগুলো নিয়ে এগিয়ে যাই, আমরা সেগুলো নিয়ে ভাবি। দিদির প্রকল্পগুলো নিয়ে আমরা আলোচনা করবো, দিদি মানুষের জন্য কি করছেন, পশ্চিমবাংলার মানুষের জন্য কি কি করেছেন, কি করছেন, আগামী দিনে কি করতে চলেছেন, আমরা সেগুলো নিয়ে আলোচনা করবো। দ্বন্দ্ব বিভাজন নিয়ে কেন আলোচনা করবো, ওগুলো তো আমাদের কোনো লিস্টের মধ্যেই পড়ে না।
দিদি।